ছাদ বাগানে এত সুন্দর ফুল ফোটে তা বাগান করার আগে কোনো দিন কল্পনাও করতে পারিনি। এখন ছাদ বাগানে ড্রাগন গাছে অনেক ডাল থেকে এই ফুল ফুটেছে এবং ফলও হয়েছে। ছোট্ট একটা গাছের ডাল নিয়ে রোপণ করেছিলাম, তার থেকে ছাদে অনেক ড্রাগন গাছ হয়েছে এবং ফুলও কন্টিনিউ ফুটছে। গত বছর অনেক হয়েছিল, এবছরও কন্টিনিউ কিন্তু ফুল বা ফল হচ্ছে, এখনও কুঁড়িও আসছে। এই ড্রাগন ফুল এত সুন্দর দেখতে যা কল্পনা করা যায় না। এর আগে আমি কোনোদিন এই রকম ফুল দেখিনি। ক্যাকটাস জাতীয় গাছে এত সুন্দর ফুল ফোটে। গত লকডাউন থেকে আমি এই ছাদ বাগানে ভিডিও করতে শুরু করেছিলাম। অল্প বিস্তর কিছু ভিডিও করতাম, এখনও অল্প করি, কন্টিনিউ বেশি করতে পারি না, তাতে আমার অসুবিধা মনে হয় না। অল্প হলেও ভিডিও ছাড়ি, খুবই ভালো লাগে। আর গাছ, ফুল গাছ, ফলের গাছ, সবজি গাছ, যে কোনো গাছ আমি লাগাতে বা আমার ছাদ বাগানে হোক এমন আমি খুব পছন্দ করি। সেই জন্য আমার এই ছাদ বাগানে ভালোবেসে গাছ লাগানো। আর তাতে এত সুন্দর ফুল, ভগবানের যেন অনবদ্য সৃষ্টি। হাঁসের পালকের মতো ধারে ধারে এই পাপড়িগুলো সাদা ধবধবে, কত সুন্দর দেখতে লাগছে। আর মাঝখানে হলুদ অনেক রেণু রয়েছে, আর তার মাঝখানে গর্ভকেশর সবই রয়েছে, পুংকেশর গর্ভকেশর সবই রয়েছে। এই একটি ফুলে যে এত সুন্দর মানে ছাদে আলোকিত করে রাখে তা প্র্যাকটিক্যালি না দেখলে বোঝা যায় না। খুবই ভালো লাগে, অপূর্ব সুন্দর। একটা গাছের ছোট্ট ডাল থেকে যে এত সুন্দর ফুল হতে পারে তা ভাবা যায় না।